ব্যবসা করে কেউ?
সব সব পাইকারিতে দিই আমরা ভাই।
মানে ভাই মূলত হচ্ছে পাইকারি সেলার, যার কারণে বাইরে এখান থেকে সবগুলোই পাইকারি পাচ্ছেন আজকে।
হ্যাঁ পাইকারি এই ছয়টা ফ্রি সার্ভিস এখনো আছে ভাই, সব আছে সব আছে।
মানে যতগুলো ফ্রি সার্ভিস সবগুলোই আছে। চার দিন বয়স তো আর কিছু বলার থাকে না।
হ্যাঁ চার
চব্বিশের পাঁচ হাজার সামথিং কিলো চলা, মানে totally brand new condition.
একদম super fresh.
Servicing guarantee আছে তিন মাসে বলেন, তিন মাসের সার্ভিসিং গ্যারান্টি আছে।
হ্যাঁ এটা তো থাকবেই। হ্যাঁ হ্যাঁ আছে আছে।
বাইরে এখানে গাড়ি কিনবেন, নো টেনশন, প্যারা ছাড়া কোনো সমস্যা পাইছেন তিন মাসের ভিতরে সার্ভিসিং গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
আঠাশে ডাবল ডিস্কের দশ বছর নাম্বার করা ফোর বি ব্ল্যাক কালার, একদম
একদম সুপার ফ্রেশ। এফআই ডিস্ক চার দিন বয়স, অনলি একশো সত্তর কিলো, বাইশের মডেল, ডাবল ডিস্ক, তিরিশ হাজার টাকা, পঁচাশি হাজার ফিক্স, পঁচানব্বই ফিক্স, পঞ্চাশ ফিক্স, পঁচিশ ফিক্স, আটানব্বই হাজার, বিশের মডেল বত্রিশ হাজার টাকা, সত্তর হাজার, ষাট হাজার, নব্বই হাজার, এক লাখ পাঁচ হাজার টাকা ভাই, ভাই নব্বই হাজার, অষ্টআশি হাজার, নব্বই হাজার, আর এটা তিরিশ হাজার, এক লাখ পনেরো হাজার, শুধু সাতষট্টি হাজার। তা হচ্ছে গাজীপুর জয়দেবপুর শিমুলতলি রোড, হ্যাঁ বিআইডিসি বাজার।
শিমুতুলি রোড। আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো অবশ্যই আপনি রিসিভ করে, অথবা যদি কেউ না আসতে পারে তাদের ক্ষেত্রে কুরিয়ার করবেন।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ কুরিয়ার করে দিব।
ওকে, কুরিয়ারের অপশন আছে, যে দেশে যে কোনো প্রান্তে কুরিয়ার করে নিতে পারবেন। শুরুতে একটা চমক দেখান, একটা দেখি কি চমক দেখাবেন।
এই যে চার দিন ইউজ এফআই ডিস্ক, অনলি চার দিন।
চার দিন এফআইডি, মাত্র চার দিন বয়স,
হ্যাঁ হ্যাঁ চার দিন, চারটা ফ্রি সার্ভিস, এই ছয়টা ফ্রি সার্ভিস এখনো আছে ভাই, সব আছে সব আছে।
মানে যতগুলো ফ্রি সার্ভিস সবগুলোই আছে। চার দিন বয়স তো আর কিছু বলার থাকে না।
হ্যাঁ চার
এই যে চব্বিশে মডেল যে রেনকন যে স্টিকারটা এটা শো আছে, তো টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এখন স্টিকার আছে।
আর এক কথা কি বলবো, এটা বলার কিছুই নেই। মানে যদি এটা বলতে চাই তো এক কথা এটাই বলবো, যারা নতুন কিনবেন নতুনের থেকে অনেক কম দামে পেয়ে যাবেন আজকে একশো সত্তর কিলো চলা এফআই ডিস্ক বাইকটা। দামটাকে এখন বলবো না লাস্টে বলবো, এটা আকর্ষণ রেখে দিই।
হ্যাঁ আকর্ষণ থাক তাইলে।
ওকে, তাহলে আমরা এক্স কানেক্ট দিয়ে শুরু করি। কি অবস্থা এক্স কানেক্টটা ভাই?
হ্যাঁ এক্স কানেক্টটাও সুপার ফ্রেশ, কোনো স্কেচ টিস্কেচ কিচ্ছু নাই, টায়ার টায়ার সব ভালো আছে ভাই। ডাবল ডিস্ক, হ্যাঁ মডেল বাইশ,
ডাবল ডিস্কের মডেল বাইশ। ওকে, ডাবল ডিস্কের অন টেস্ট নাম্বার ভাই, on Test অবস্থায় আছে।
হ্যাঁ on test on test.
আজকে এটাতে একটা শুরুতে একটা এরকম একটা ধামাকা দিবেন যেন দাম শুনে আমার ভিউয়ার্সরা বলে আসলে পারভেজ গ্যালারিতে কি চলতেছে এগুলা।
অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে এক লাখ বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ।
দিবেন কত শুনে? এক লক্ষ বত্রিশে বাইশের এসকানের ডাবল ডিস্ক। আসলে ভাবা যায়?
অবশ্যই অবশ্যই ভাই।
মানে আসলে কি একটু সম্মান করা যাবে?
হ্যাঁ হ্যাঁ কিছু, হ্যাঁ হ্যাঁ অবশ্যই করবো ভাই।
কিছু সম্মান করা যাবে? মানে আমি আজকে বলে দিই আপনাদের, আজকে শুরুতে যেহেতু শুরু করে সম্মানটা আমি আজকে আমি ভাইয়ের কাছে চাই নিলাম, দুই হাজার টাকা সম্মান করবেন না?
হুম অবশ্যই, হ্যাঁ হ্যাঁ করবো।
ওকে, এক লক্ষ তিরিশে পেয়ে তিরিশে পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের বাইশের S connect, totally outlook brand new কন্ডিশনে আছে।
এক লাখ তিরিশ ফিক্সড,
ওকে, এটা যারা নিতে চাইতেছেন বা এটা মার্কেট প্রাইস বর্তমানে কত আছে বললেন?
এই দুই লাখ পঞ্চান্ন হাজার,
দুই লাখ পঞ্চান্নতে এটা পেয়ে যাচ্ছেন। আজকে কত টাকা ছাড়ে দিবেন বলে দেন যার রেটটা?
এই দুই লাখ পঁয়ত্রিশে দিয়ে দিব ভাই, বিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশ, অলমোস্ট বিশ হাজার টাকা কম। মানে চার দিন বয়স, একশো সত্তর কিলো চলছে, তার মানে বুঝতেই পারতেছেন বাসার থেকে মানে শোরুম থেকে বাসায় গেছে, জায়গায় বিশ হাজার টাকা নাই।
তাই তো?
হুম হুম
আসলে থেকে একটু সম্মান করা যাবে কিনা?
হ্যাঁ এটা করবো অবশ্যই।
সম্মান করা যাবে, তারপর কিন্তু সম্মানের অপশন আছে, দুই লক্ষ পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছে।
হুম করবো।
ডাবল ডিস্কের একটা হাং দেখতেছে, কি অবস্থা ভাই এটার?
হ্যাঁ এটা ভালো আছে ভাই, আঠারো মডেল ডাবল ডিস্ক গাড়ি, সুপার ফ্রেশ,
আচ্ছা, আমি যদি বলি গাড়িটা নিয়ে একটা কোনো কাজ করা লাগবে না, নিবে আর চালাবে, বলা যায়?
কোনো কাজ নেই। হুম হ্যাঁ বলা যায় ভাই।
ওকে, দিবেন কত আজকে এটা?
এটা সাতাশি হাজার টাকা ভাই।
মাত্র সাতাশি হাজার।
হুম
আসলে কি হয়ে যাবে পঁচাশি হাজার বলা যায়?
হুম অবশ্যই।
ওকে, পঁচাশিতে আজকে পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের হাং, একটা করে কাজে, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। ওকে, আরেকটা দেখতেছি আরটিআর, কত মডেল ভাই এটা?
আরটিআর এটা বিশের মডেল ভাই। হ্যাঁ বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক।
বিশের মডেল আরটিআর, ডাবল ডিস্কের বাইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ ঢাকা মেট্রো উনষাট সিরিয়াল।
ওকে, উনষাট সিরিয়াল না?
হুম
ওকে ভাই, এটা যদি বলি, এটাও এক কথায় বলতে গেলে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন বলা যায়, বলা যায়।
হ্যাঁ সুপার ফ্রেশ, কোনো কাজ নেই। হ্যাঁ ভাই বলা যায়।
আচ্ছা, পাইকারি দেওয়া যাবে কিনা এটা বলে?
এটা পঁচানব্বই হাজার টাকা দেবো। হ্যাঁ পাইকারি ভাই, সব পাইকারি,
পঁচানব্বই। ওকে, বাইশের রেজিস্ট্রেশন, তাও হচ্ছে বিশের মডেল, তাও পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের এক লক্ষ খালি খালি পঁচানব্বই।
শুধু পঁচানব্বই ভাই। হ্যাঁ শুধু পঁচানব্বই।
লাস্ট কত রাখবেন?
হ্যাঁ লাস্ট পঁচানব্বইটা ফিক্সড ভাই।
ফিক্সড। আসলে কি একটু সম্মান করা যাবে?
হ্যাঁ ফিক্সড ভাই, এটা তো করবোই ভাই, এটা সম্মান থাকবে অবশ্যই সবসময়।
ওকে, যদি মানে পাইকারি রেট তো হচ্ছে, তারপর আবার আপনাদের আছে সম্মানের অপশন। ওকে, চলো যাচ্ছি এস এফ ডাবল ডিস্ক, কি অবস্থা বলবো এটা?
হ্যাঁ এস এফটা উনিশের মডেল।
এটা কি উনিশের মডেল পেয়েছেন?
হ্যাঁ উনিশের মডেল, ডাবল ডিস্ক, একচল্লিশ সিরিয়াল, জেনুইন উনিশের মডেল।
জেনুইন জেনুইন উনিশ মডেল।
হ্যাঁ
ওকে, জেনুইন উনিশের মডেল। আর কিটগুলো তো মাশাআল্লাহ ভালোই আছে, একদম
হ্যাঁ অনেক সুন্দর ভাই গাড়ি, সুপার ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই।
সুপার ফ্রেশ। ওকে, আজকে দিচ্ছেন কত বড় ভাই এটা?
এটা ভাই এক লাখ বাউন্ন হাজার টাকা ফিক্সড।
এটা একটু বেশি হয়ে গেল বড় ভাই, ফিক্সড করেন না, বরাবর করেন পর পঞ্চাশ।
তাইলে এক লাখ পঞ্চাশ ফিক্সড। হ্যাঁ এক পঞ্চাশ।
আসলে একটু সম্মান তো থাকবেই এটা।
হ্যাঁ এটা তো থাকবে অবশ্যই,
ওকে, এক লক্ষ পঞ্চাশে উনিশের ডাবল ডিস্ক এস এফ, এক কথায় বলতে গেলে আউটলুক টোটালি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনেই আছে, কারণ কিট কিট কিটগুলো ফাটা ফোটা তো নাই না?
একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই। হ্যাঁ না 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 কোনো ফাটাফুটা নাই।
যাক, ভালো লাগছে যে কিটগুলো ফাটা নাই, ভালো কন্ডিশনে আছে। ওকে, চলে যাচ্ছি একটা মনোটোন ডাবল ডিস্কের, কি অবস্থা হবে এটা?
হ্যাঁ এটা জিক্সার ডাবল ডিস্ক, ঠিক আছে?
এটা ডাবল ডিস্ক না?
হ্যাঁ ডাবল ডিস্ক, এটা সতেরো মডেল ভাই।
মডেলটা কত পেয়েছে ভাই এটা? সতেরো মডেলের ডাবল ডিস্ক, দিচ্ছেন কত ভাই এটা?
এটা দিচ্ছি আপনার এক লাখ আঠাইশ হাজার টাকা ভাই।
এক লাখ আঠাশ।
হুম এক লাখ পঁচিশ হাজার ফিক্স, একদম ফিক্স।
ফিক্সড ফাইনাল রাখা যাবে ফিক্সড। ওকে, এক লক্ষ পঁচিশে পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের জিক্সার মনোটোন, যাদের স্পেশালি বাজেট আছে, কম বাজেটে নেবেন, ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন। ভাই, আপনি কি আসলে ব্যবসা রেটে দেন?
হুম হুম অবশ্যই ভাই, সব সব পাইকারিতে দিই আমরা ভাই।
আপনার কাছ থেকে কি নিয়ে ব্যবসা করে কেউ? মানে ভাই মূলত হচ্ছে পাইকারি সেলার, যার কারণে বাইরে এখান থেকে সবগুলোই পাইকারি পাচ্ছেন।
হ্যাঁ পাইকারি সেল।
আজকে অডিয়েন্স দরকার, মানে অডিয়েন্স আর ব্যবসায়ী কারো কোনো তফাৎ নাই, সবাই থাকবে একদম পাইকারি রেটে। আসবেন যদি আপনি ব্যবসায়ী পরিচয়, তারপর আরো সম্মান থাকবে।
হ্যাঁ অবশ্যই থাকবে।
ওকে, চলে যাচ্ছে এখন নিয়নে। নিয়ন
হ্যাঁ এটা হচ্ছে ভাই বিশের মডেল, অন টেস্ট।
বিশের মডেল অন টেস্ট না?
হ্যাঁ
ওকে, বিশের মডেল অন টেস্ট ভাই, এটার মডেলটা ষোলো হাজার কিলো রান করছে না?
অন টেস্ট, অনলি ষোলো হাজার ষোলো হাজার কিলো রান হবে।
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা এক লাখ টাকা ভাই।
এক লাখ টাকায়।
হুম বরাবর এক লাখ
কেন ভাই একটু কমাই যায় না?
আটানব্বই হাজার টাকা ভাই ফিক্স।
আটানব্বই আসলে তো তারপর একটু কমা হবে।
হ্যাঁ শুধু আটানব্বই। হ্যাঁ এটা তো থাকবে অবশ্যই।
ওকে, মাত্র বিশের মডেল পেয়ে যাচ্ছেন আটানব্বই হাজার টাকা পালসার নিয়ন। আসার পর সম্মান তো আছে। এ ব্যাটারি কি অবস্থা ভাই এটার?
রাইডার এটা চব্বিশের মডেল, উনচল্লিশশো কিলো।
চব্বিশশো চব্বিশে মডেল উনচল্লিশশো কিলো।
হুম চব্বিশের মডেল। হ্যাঁ
তো মিটারটা দেখাই দিই কি অবস্থা।
আচ্ছা, পাঁচ হাজার সাতশো সাতষট্টি কিলোমিটার।
হ্যাঁ পাঁচ হাজার সাতশো গেছে, তাহলে এটা মিস্টেক মনে হয় ভাই।
ওকে, আজকে আচ্ছা দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার,
চুয়াল্লিশ সিরিয়াল, মডেল পাইছে চব্বিশ।
চব্বিশ, বয়স হচ্ছে পাঁচ মাস।
বয়স কয়দিন ভাই এটা? মাত্র পাঁচ মাস বয়স।
হ্যাঁ পাঁচ মাস।
ওকে, সেই হিসেবে আজকে ফিক্সড ফাইনাল রেট দিচ্ছেন কত?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার ভাই।
এক লাখ পঁয়ত্রিশ।
হুম
আপনার সাথে ভাই ম্যাচ হয়ে গেছে, কালো পাঞ্জাবি পরছেন, কালো রাইডার, একটু দামটা কমাই দেন।
দুই হাজার টাকা কম রাখবো ভাই, এক লাখ তেত্রিশ হাজার।
কেন ভাই এক লাখ বত্রিশ করা যায় না?
আচ্ছা করলাম এক লাখ বত্রিশ ফিক্স,
ওকে, এক লাখ বত্রিশে পেয়ে যাচ্ছেন চব্বিশের পাঁচ হাজার সামথিং কিলো চলা, মানে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন।
একদম সুপার ফ্রেশ।
ওকে, চলো যাবো এখন ডিসকভার। ডিসকভার কি অবস্থা ভাই?
হ্যাঁ ডিসকভারটা ভাই সতেরো মডেল, হান্ড্রেড সিসি।
সতেরো মডেল, হান্ড্রেড সিসি না? ওকে, এটা কি নাম্বার করে?
হ্যাঁ হ্যাঁ নাম্বার করা, পঁচিশ পর্যন্ত আপডেট আছে, digital plate, smart card.
আচ্ছা, Papers update.
হ্যাঁ পেপার সব আপডেট।
যাক, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা হচ্ছে আপনার বাহাত্তর হাজার টাকা ফিক্সড।
বাহাত্তর হাজার ফিক্সড।
হ্যাঁ ভাই,
আমার মনে হয় সত্তর করা যাবে।
হ্যাঁ সত্তর বারো হাজার।
ওকে, করে দিন সত্তর। ওকে, চলে যাবে এখন পালসার।
পালসারটা সোল্ড হয়ে গেছে। এটা ভাই ডিসকভারটা, পালসারটা সোল্ড, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
পালসার কি বিক্রি হয়ে গেছে? আচ্ছা, ডিসকভার একটা, কি অবস্থা ভাই এটার?
ডিসকভারটা চোদ্দোর মডেল, কাগজ আপডেট আছে ছাব্বিশ পর্যন্ত ভাই, গাড়িও ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ?
হ্যাঁ না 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 হান্ড্রেড Hundred Hundred CC.
এগুলো এগুলো কত মডেল ভাই? সিসিটা কত? hundred.
হ্যাঁ
ওকে, তাহলে তো এগুলো মোটামুটি মাইলেজের জন্য যথেষ্ট ভালো মনে হচ্ছে।
হ্যাঁ ভাই যথেষ্ট ভালো।
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা ভাই বাষট্টি হাজার।
বাষট্টি হাজার।
হ্যাঁ শুধু বাষট্টি হাজারে, কাগজ আপডেট আছে ছাব্বিশ পর্যন্ত।
কাগজ আপডেট আছে না? ফিক্সড ফাইনাল কি ষাট রাখা যায়?
হ্যাঁ ষাট রাখা যাবে অবশ্যই অবশ্যই।
আসলে সম্মান করা যাবে। ওকে, চলো যাবো এখন ডিসকভার আরেক পিস,
এটা হচ্ছে উনিশের মডেল ভাই, একশো পঁচিশ, super fresh.
উনিশে মডেল, একশো Super fresh. ওকে, দিচ্ছেন কত?
এটা ভাই বিরানব্বই হাজার টাকা ফিক্স।
এটা কি সিবিএস না নন সিবিএস?
না নন সিবিএস।
নন সিবিএসটা না?
হ্যাঁ উনিশের মডেল, কাগজ আপডেট আছে ছাব্বিশ পর্যন্ত।
এটা ওয়ান টোয়েন্টি ফাইভ.
হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ।
Fixed final কত বললেন?
এটা ভাই বিরানব্বই হাজার টাকা।
কেন ভাই নব্বই করেন?
হ্যাঁ আসলে তো কিছু সম্মান করবো অবশ্যই।
আচ্ছা, নব্বই করবেন, আসলে সম্মান বাকিটা করে দেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে, চলে যাচ্ছে এখন রাইডার। এটা
রাইডার এটা বাইশের আটে কেনা, অন টেস্ট।
বাইশে আটে কিনা অন টেস্ট না?
হ্যাঁ
ওকে, অন টেস্টে রাইডার আছে যাদের দরকার স্পেশালি বলবো ব্ল্যাক কালার, একটা ব্ল্যাক কালার পাইছি আমরা চব্বিশের মডেল, আর একটা আছে অন টেস্ট বাইশের মডেল।
ব্ল্যাক কালার, চব্বিশে বাইশের মডেল।
এটা থাকবে কত বড় ভাই?
এটা ভাই এক লাখ আট হাজার,
এক লক্ষ আট হাজার। কেন ভাই আজকে যদি এটা দিয়ে আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে ওরকম একটা দাম দিতে পারবেন?
তাইলে এক লাখ পাঁচ হাজার টাকা ভাই।
মানে আসলে কি চ্যালেঞ্জ হয়েছে এটা?
হ্যাঁ হ্যাঁ চ্যালেঞ্জ হয়েছে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো ভাই কিন্তু আজকে এই রাইডারের চ্যালেঞ্জ করছে।
বাইশের মডেল এক লাখ পাঁচ।
মাত্র এক লক্ষ পাঁচে নাকি বাইশের রাইডার, তাও কালো কালার পাওয়া যায়, একবার ভাবা যায়? দেখেন তো ভাই, এটা যদি কেউ নিয়ে বিজনেস করতে চায় কত টাকা বেচতে পারবে?
হ্যাঁ এই সর্বনিম্ন পনেরো বিক্রি করতে পারবো না।
পনেরো বিক্রি করতে পারবে, কারণ দশ হাজার টাকা আপনার বিজনেস হচ্ছে। যাক, ভালো লাগছে। এটা কি অবস্থা ভাই? হাং উনিশের মডেল,
এটা ভাই উনিশের মডেল, কাগজ ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে, গাড়ি সুপার ফ্রেশ, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
উনিশের মডেল, ছাব্বিশ পর্যন্ত পেপারস আপডেট, out Single ডিস্কের না?
হ্যাঁ আপডেট আছে, single disc. হ্যাঁ
আউটলুক ভালো লাগছে যে সবচেয়ে, এটা কোনো ঘষা মাজা নাই, এটাই ভালো লাগছে।
কোনো ভাষা মজা নেই, একদম সুপার ফ্রেশ।
আউটলুক টোটালি কোনো কাজ নাই। আচ্ছা, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা ভাই বিরানব্বই হাজার টাকা পড়বে।
চিন্তা ভাবনা করে দিলেন ভাই, কাহিনীটা বুঝলাম না।
নব্বই হাজার টাকা ফিক্সড।
নব্বই হাজার ফিক্সড।
হ্যাঁ ভাই নব্বই হাজার।
ওকে, নব্বই হাজার ফিক্সড করলেও আমার কাছে একটা রিকোয়েস্ট ভাই থাকে, আসলে আপনার সম্মান করে দিবে, যতটুকু পারে করে দিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, অনেকদিন পর খান সাহেবের সেই অফার কাঁপিয়ে দিবেন। আচ্ছা, সুমন সেল ভাই, সুমন ভাই অলরেডি আমাদের সাথে জয়েন হয়ে গেছে। ওকে, আসসালামু আলাইকুম ভাই, জাভেদ হোসেন ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাভেদ কেমন আছে কমেন্টস করে জানাবেন। ভার্সন টু না ভাই, আর ওয়ান ফাইভ ভার্সন টু নাই, হর্নেট আছে নাকি? হর্নেটও নাই আজকে, আছে নাকি হর্নেট?
না হর্নেট নাই ভাই,
হর্নেটও নাই। আচ্ছা, তারপর আইজু ভাই জানতে চাচ্ছি এত থ্রিলার, থ্রিলারটা মনে হয় বাইরে অপেক্ষা করতেছে আজকের দিনে সেরা আকর্ষণ আরেকটা আছে থ্রিলার।
থ্রিলার হবে, থ্রিলার এবিএস থ্রিলার আছে। হ্যাঁ বাইরে আছে।
ওকে, চলে যাচ্ছে আমরা আরটিআর দেখতেছি। আরটিআর কি অবস্থা ভাই?
হ্যাঁ আরটিআরটা ভাই এটা উনিশের মডেল, হুম
আরটিআর উনিশশো ওয়ান সিক্সটি না? ওকে, যদিও উনিশে মনে গাড়িটা মনে হয় গ্রাফিক্স দেখে মনে হইতেছে দুই হাজার বাইশ তেইশের একটা গ্রাফিক্স করা, সেই অনেক সেই লেভেলে একটা গ্রাফিক্স করা আছে।
বাইশের গ্রাফিক, অনেক সুন্দর।
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা ভাই শুধু নব্বই হাজার টাকা।
শুধু নব্বই হাজার।
হুম
ওকে, আপডেট মডেলের একটা গ্রাফিক্স দুই হাজার উনিশের মডেল পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই হাজার। কেন ভাই একটু কমাই দেন না বড় ভাই,
নব্বই হাজার। হ্যাঁ ভাই যান দুই হাজার ছাড় দিয়ে দিলাম, অষ্টআশি হাজার টাকা।
ডাবল এইট অষ্টআশি আসলে হয়ে যাবে, আর একটু সম্মানিত সাথে আবার একটু কমাই যাবে, সমস্যা নাই, টেনশন করেন না, আসবেন আর একটু কমে দিয়ে দেবেন।
হ্যাঁ হুম সেটা তো থাকবে অবশ্যই। আরেকটা আছে ভাই, যেটা দশ বছর, হ্যাঁ গাজীপুরের নাম্বার, এটা আঠারো মডেল, এটাও দশ বছরের পেপারস।
এটা তো ভাই গাজীপুরের নাম্বার দেখতেছি ভাই। ওকে, কত মডেল ভাই এটা? আঠারো, এটাও দশ বছর পেপার, গাজীপুরের নাম্বার, আঠারো মডেল, দশ বছর পেপার, ওয়ান সিক্সটি নাকি ভাই?
হ্যাঁ
ওয়ান সিক্সটি না?
হুম হুম হ্যাঁ ওয়ান সিক্সটি।
ওকে, দিচ্ছেন কত ভাই এটা?
এটা এটাও বিরানব্বই হাজার ভাই।
এটাও বিরানব্বই, আর একটু কমাই দিয়ে দেন না বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ বিরানব্বই, হ্যাঁ নব্বই হাজার ফিক্সড।
নব্বই অষ্টআশি।
হুম অষ্টআশি নব্বই।
এটা মডেল ছিল কত ভাই?
এটা উনিশে মডেল,
তাই এটা মডেল
এটা আঠারো মডেল ভাই, একটু বেশি ভাই, এটা পেপারসটা দশ বছর তো ওই জন্য।
কেন ভাই, এটা আবার দাম বেশি কেন? এটা দশ বছরের পেপার, এটা দুই বছরের, তাহলে ভাই ডাবল ডাবল করে দেয়, অষ্টআশি করে দিয়ে দেন।
হ্যাঁ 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 এটা দুই বছর। না ওইটা নব্বই ভাই।
নব্বই না, দশ বছরের পেপার এটা।
হ্যাঁ দশ বছরের পেপারস।
ওকে, চলো যাবো এখন আমরা যারা ভাবতেছেন যে এফজেড ভার্সন ওয়ান, এটা আসলে দূর থেকে দেখলে এফজেড ভার্সন ওয়ানই লাগতেছে, আবার ডিস্ক ব্রেকের তো সবকিছু মিলে ভার্সন ওয়ানই, কিন্তু না, এটার ভিতরে আবার লুকায় আছে আর কে এস নাকি?
আর কেএস, হ্যাঁ ভাই আর কেএস অন টেস্টে আছে, এটা শুধু তিরিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, কি অবস্থা ভাই?
হ্যাঁ মাত্র তিরিশ।
মাত্র তিরিশ? ও মাই গড, মাত্র তিরিশ হাজারে পেয়ে যাচ্ছেন আর কে এস, তা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা যারা মডিফাই বাইক চালাতে চায় তাদের জন্য পারবে।
ভাই আর কে এস অরিজিনাল মাথা কি এটাই থাকে নাকি?
না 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 অন্য মাথা হয়।
এটা এটা এফজেড এর মাথা না ভাই?
হ্যাঁ এফজেড এর মাথা
এফজেড এর মাথা মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার।
যদি বলি আপনাদেরকে এফজেড কিনবেন মাত্র তিরিশ হাজারে, বললেন তো খারাপ না, এফজেড এর মাথায় লাগানো আছে, কিন্তু এটা বাইকটা হচ্ছে আর কে এস।
আর কেএস
ওকে, চলো যাবো আরো পিছনে, পিছনে চলে যাওয়ার আগে একজন বাইক আছে ভাই, পঁয়ত্রিশের মধ্যে ডিসকভার পাবো?
পিছনে আছে,
ডিসকভার এত কমে পাবেন না ভাই, পঁয়ত্রিশে পাওয়া যাবে? আচ্ছা, এই যে আজকে দিন আরেকটা কালেকশন এসএফ, এসএফ লাভ সতেরো মডেল, পেপারস আপডেট।
তারপরে সুজুকি এসএফ আছে, সতেরো মডেল, কাগজ আপডেট আছে ভাই। হ্যাঁ পেপারস আপডেট, গাড়িও ফ্রেশ।
গাড়ি কিটগুলো ঘষা মাজা না, গাড়ি কিটগুলো তো ঘষা মাজা না।
না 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 কোনো ঘষা মাজা নাই ভাই, সব ভালো আছে, পারফেক্ট।
যাক এটা যাক ভালো লাগছে, কিটগুলো যে ভালো আছে। কি অবস্থা ভাই গাড়িটার?
এটা ভাই কাগজ আছে আপডেট ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে ভাই, এক লাখ সতেরো হাজার টাকায় সিঙ্গেল ডিস্ক।
এক লাখ সতেরো হাজার সিঙ্গেল ডিস্কের উত্তরা বিআরটি না?
হ্যাঁ, উত্তরা বিআরটি সিঙ্গেল ডিস্কের।
আচ্ছা ভাই, গাড়িটা দেখি তেমন কোনো মেজর কোনো কাজ আছে?
হুম না না না, কোনো কাজ নাই ভাই।
নর্মাল টোটালি কোনো কাজ নাই।
হ্যাঁ, কোনো কাজ নাই ভাই।
ওকে, বাইরে এখানে কি কোনো সার্ভিসিং গ্যারান্টি আছে? তিন মাসে বলে তিন মাসের সার্ভিসিং গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা তো থাকবেই। হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
বাইরে এখানে গাড়ি কিনবেন, নো টেনশন, প্যারা ছাড়া কোনো সমস্যা পাইছেন তিন মাসের ভিতরে সার্ভিসিং গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর গাড়িটার দাম থাকতেছে কত ফিক্সড ফাইনাল?
এক লাখ পনেরো হাজার ফিক্স।
এক লাখ পনেরো।
পনেরো, হ্যাঁ ভাই,
আসবেন তারপরে নিরাশ হবেন না ভাই, সম্মান করে দিবে। এক লাখ পনেরোতে এস এফ।
অবশ্যই অবশ্যই।
একবার ভাবেন এস এফ কে এত কমে তাও আপডেট করে এস এফ পাওয়া যায়?
কাগজ আপডেট।
আজকে কিন্তু এক পিস পাইছেন, মিস করা যাবে না, যার লাগবে দ্রুত বুকিং দিয়ে দেন। ওকে, চলে যাবো স্প্লেন্ডার। কি অবস্থা বড় ভাই?
হ্যাঁ, এটা উনিশের মডেল Splendor, digital plate, smart card, কাগজ আপডেট।
উনিশে মডেল। আচ্ছা, কাগজ আপডেট আছে না?
হ্যাঁ, গাড়িও super fresh।
Okay, super fresh condition একটা স্প্লেন্ডার প্লাস যদি থাকে না, ইঞ্জিনটা দেখে মনে হইতেছে গাড়িটা আসলে একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, Original fresh
ওকে, চাকাটাও একদম নতুনের মতো লাগানো আছে দেখতেছি, দুটোই চাকা নতুন লাগানো আছে না?
একদম। হ্যাঁ ভাই, দুইটা চাকাই নতুন চেঞ্জ করা হয়েছে।
দিবেন কত বড় ভাই?
এটা ভাই আটষট্টি হাজার।
কেন ভাই একটু কমাই দিন যান,
কিছু তো অনার থাকবেই ভাই আসলে।
কিছু অনার থাকবে।
হুম,
অনারটা আজকে ভিডিও তো করে দিয়ে যায় না, বলেন।
এই ছেষট্টি হাজার টাকা।
বুঝতে পারছি, আসলে পঁয়ষট্টি হয়ে যাবে, যান আর কিছু বললাম না।
হ্যাঁ ইনশাল্লাহ।
চলে যাবো এখন বাহিরে। তো ভাই
ফোর বি ভাই, এটা সুপার ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই।
কত মডেল ভাই?
এটা হচ্ছে উনিশের মডেল, দশ বছর পেপারস করা আছে।
উনিশে মডেল, দশ বছর পেপার, সুপার ফ্রেশ বলা যায় না?
হুম, একদম সুপার ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই।
চুয়াল্লিশ সিরিয়াল, কোনো স্কেচ নাই, কোনো এক টাকারও কাজ আছে কিনা এটা একটু বলেন।
না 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 ভাই, এক টাকারও কাজ নাই, কোনো স্ক্র্যাচ নেই।
এক টাকারও কাজ নাই। ব্ল্যাক কালারের ফোর বি, যাদের দশ বছর নাম্বার করা দরকার।
এটা মাত্র আনছি তো, ওয়াশ টোয়াশ দেওয়া হয়নি ভাই।
দিবেন কত বড় ভাই?
এটা এক লাখ তিরিশ হাজার টাকা ফিক্স।
এটা কোনো কথা বললেন? আপনার সাথে আপনি কালো পাঞ্জাবি কোথাও আবার কালো ফোর বি নিয়ে আসছেন, দুইটা মিলে কম্বিনেশন হয়ে গেছে।
হুম, মিলে গেছে। হ্যাঁ, দুই হাজার টাকা ছাড় দিয়ে দিব ভাই, এক লাখ আঠাশ হাজার ফিক্স।
আপনার সুবাদে আর একটু কমে দিন। কত আসলে কি পঁচিশ হয়ে যাবে?
না ভাই, এক লাখ আঠাশ হাজার।
আঠাশি ধরলাম, আসলে যতটুকু পারেন সম্মান করে দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
ওকে, এক লাখ আঠাশে ডাবল ডিক্সে দশ বছর নাম্বার করা ফোর বি ব্ল্যাক কালার, একদম সুপার ফ্রেশ, যেহেতু বলছে একদম সুপার ফ্রেশই পাবেন।
একদম সুপার ফ্রেশ।
ওকে, চলে যাবো আজকে এফআই এবিএস থ্রিলার। কত মডেল বড় ভাই?
এটা বাইশের মডেল ভাই।
এটা বাইশের মডেল।
হ্যাঁ হ্যাঁ
ও মাই গড, বাইশের মডেল এফ এফআই এবিএস পেয়ে যাচ্ছে থ্রিলার। অন টেস্ট নাম্বার ভাই?
হ্যাঁ, অন টেস্ট, অন টেস্ট।
অন টেস্টের না? এটা তো হচ্ছে পিছনে যে কেরিয়ার যেটা আসছে ওই ওই ভার্সনটা পেয়ে যাচ্ছে, ব্লু ব্লু কালারের ভিতরে। দিচ্ছেন কত ভাই এটা?
এটা ভাই এক লাখ পাঁচ হাজার টাকা।
যেটা বলছেন ওইটাই পাস থাকবে নাকি আসলে একটু সম্মান হবে?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার, এটা তো থাকবে অবশ্যই।
আচ্ছা, তারপর কিন্তু এক লাখ পাঁচ বলছে, তার মানে অপশন অপশন আরো আছে, আসলে সম্মানই আছে, তার মানে এক লাখ পাঁচও কমে থাকবে। এটা যাদের বাজেট আছে এফআইবিএস থ্রিলার বাইশের মডেল কিনবেন তাদের জন্য স্পেশালি। আমি যদি বলি ভাই, এটাও যদি বলি বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো দাম দিচ্ছেন কিনা, এটা বলা যাবে? চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ওকে, চ্যালেঞ্জিং দামে থাকতেছে আজকে হিরো থ্রিলার এফআইবিএস মাত্র এক লক্ষ পাঁচ হাজারে।
হুম, অবশ্যই অবশ্যই, চ্যালেঞ্জ।
বাজেট আছে যা দ্রুত নিয়ে নেন, এক পিস আছে।
শোরুমের লোকেশন হচ্ছে গাজীপুর জয়দেবপুর ঠিক আছে, শিমুলতলি রোড, বিআইডিসি বাজার, গাজীপুর জয়দেবপুর বিআইডিসি বাজার।
ওকে ওকে, এখানে এসে কল দিলে হবে। আর আর
হ্যাঁ হ্যাঁ, ফোন দিলেই হবে। দোকান খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
আর কারো যদি মনে হয় যে আপনি কুরিয়ারে নেবেন, সেক্ষেত্রে কুরিয়ারও নিতে পারবেন,
হ্যাঁ, ভিডিও কলে দেখাই দিব, তারপরে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারে দিয়ে দেবো।
চলে যাবে না। তো আজকে পর্যন্ত সবাই ভালো সুস্থ থাকেন।
হ্যাঁ, চলে যাবে। ঠিক আছে,
আর সবার উদ্দেশ্যে একটা কথা বলবেন, যদি কেউ শেয়ার করে আসে তাদের জন্য একটা স্পেশাল ছাড় থাকবে।
হুম হুম, সেটা থাকবে অবশ্যই।
শেয়ার করলে থাকবে না স্যার?
হ্যাঁ, থাকবে থাকবে।
ওকে, ভিডিওটা শেয়ার করবেন আর একটা স্পেশাল ছাড়ে নিয়ে যাবেন। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন হয় চ্যানেলটা কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে আর পেজটাকে ফলো করতে হবে।
সাবস্ক্রাইব।
যদি পারভেজ ভাই ভিডিও পেতে চান অবশ্যই আমাদের পেজটা ফলো আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।